নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা জিনিস নিয়ে। বলো তো এটা কি পাতা? এটা কি পাতা বলো তো? এটা হচ্ছিল, আমরা এই নামে ডাকি, এটা গ‌ইনালি শাক। এটা আমি মাছ দিয়ে রান্না করব। ভালো করে বেছে নিয়ে এই শীতটা ফেলে দেব। ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে মাছ দিয়ে রান্না করব, খেতে দারুণ লাগে। তোমরা যদি চেনো এই শাক, আর কেউ যদি খেয়ে থাকো, কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আমি বেছে নিয়ে ধুয়ে নিই। শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, একদম সুন্দর করে শাকটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি রান্না করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি বাটা মাছ দিয়ে করব। বাটা মাছটা ভেজে নিয়েছি। এবার আমি কড়াতে ফোড়ন দিয়ে দেব রাঁধুনি, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব থেতো করা রসুন, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ভেজে নেব হালকা করে। এবার আমি শাকটা দিয়ে দেবো। এই শাকটা তোমরা অনেকেই খাওনি কোনোদিনও, কিন্তু আমরা খাই, খুব ভালো লাগে। শাকটা দেখো কতটা দিলাম, কইটুখানি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এই শাকটা সুন্দর একটা সেন্ট আছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। শাকটা আমার ভালো করে ফোটানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কীরকম হয়েছে দেখতে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
এই শাকটা অনেকেই চিনবে না, অনেকেই খায় না, কিন্তু আমরা এই শাকটা খুব ভালো খাই। আমার হয়ে গেছে শাক রান্না করা। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে শাকটা করে খেয়ে দেখতে পারো জ্যান্ত মাছ দিয়ে, খুব ভালো লাগে। এই শাকের সুন্দর একটা গন্ধ আছে। আর আমি তোমাদের সবসময় পাশে আছি, পাশে থাকবো, তোমরাও থেকো। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।